ব্যানার্জি বাড়ির প্রথম গেট। এবার এই বাড়ির ভিতরে ঢুকবো, বিয়ের অনুষ্ঠান হচ্ছে, আপনাদের সব ঘুরে ঘুরে দেখাবো। ব্যানার্জি বাড়ি দেখেন কত সুন্দর সাজগোজ, এই যে বিয়ের অনুষ্ঠান কি সুন্দর সাজগোজ করিছে। এই যে হলো প্রথম ঢুকতি, তারপরে এই যে ভিতরে দেন কি সুন্দর সাজগোজ, কত সুন্দর প্রকৃতি। এই যে এই সাইডটা দেখেন, এই যে গাছগাছালি, বিভিন্ন লোকজন সাজগোজ করতেছে, বাদ্য বাজনা বাজতেছে। এই যে সাইডই এই দেখতে পাচ্ছেন সাজগোজ করতেছে, কি সুন্দর পরিবেশ, দেখে ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে কমেন্টে বলে যাবেন। এই যে দেখেন, এই সাইডটা দেখাই, কি সুন্দর সাজগোজ। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমি ইতনা ব্যানার্জি বাড়ি আইছি ঘুরতি, এখানে কত সুন্দর পরিবেশ। এই যে দেখবেন আশেপাশের পরিবেশগুলো ভালো। এই যে দেখেন কত সুন্দর প্রকৃতি। এই যে
থাকতে চাইলাম, আবার আমি আজকে চলে যাব, আবার কালকে আবার কালকে আমার।
এই দেখেন, এই যে আসলে আরো লোকজন এই যে ঘোরাফেরা করতেছে। বিয়ে শাদির ব্যানার্জি বাড়ি বিয়ের আয়োজন। এই যে কত সুন্দর সাজগোজ, এই দেখতে পাচ্ছেন। আবার এই যে গেট আছে, সবাই লোকজন আসতেছে। এই যে সাইডটা দেখেন, এই হলো প্রথম গেট। এই যে আমরা এখানে আইছি, এই যে সেই বাঘের ইসে, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি। গেটের সামনে এই হলো রাস্তা। এই যে এইখান দিয়ে আসতে হয়, যে ফুলের গাছ কি সুন্দর। আরো দেখবেন, আপনাদের দেখাই। এই হলো সেই সাজগোজের সৌন্দর্য, কি সুন্দর দেখাচ্ছে। আপনাদের কিরম লাগলো দেখবেন এই যে আমরা কি সুন্দর পরিবেশে আইছি, দেখেন।